নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট বাংলার এই বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অনেকেই আমরা কিন্তু পুরুষেরা বিশেষত এই সমস্যায় হয়তো ভুগছি কিংবা সন্দেহ করছি প্রস্টেটের কোনো সমস্যা হলো কিনা। আসলে এই প্রস্টেটের সমস্যা যখন হয় তার কি কি লক্ষণ বা উপসর্গ দেখা দেয়, আপনি কিভাবে বুঝবেন যে আপনি প্রস্টেটের সমস্যায় আক্রান্ত, প্রস্টেট বড় হয়ে গেছে কিনা, কিংবা সেখানে অন্য কোনো সমস্যা তৈরি হয়েছে কিনা, কিংবা কখনো এমনও হয় আমাদের অবহেলায় প্রস্টেটে বাসা বাঁধে মারণ রোগ ক্যান্সার। কাজেই প্রস্টেট নিয়ে সচেতনতা জরুরি, আলোচনা জরুরি। প্রস্টেট সংক্রান্ত সমস্যা, তার সমাধান, চিকিৎসা ইত্যাদি নানা বিষয় আজকে আমরা আলোচনা করব। কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক consultant urologist doctor Parthapratim Sinha Roy আমাদের সঙ্গে রয়েছেন আজকের এই পর্বে। ডাক্তারবাবুর কাছে যাবো, তবে তার আগে বলি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আলোচনা করছি আপনাদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আশা করছি আজকে যে সমস্ত আলোচনা হবে, ডাক্তারবাবু যে সমস্ত পরামর্শ বা উপদেশ দেবেন, আশা করছি সেগুলো থেকে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, নিচে কমেন্ট বক্সে যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন এবং শেয়ার করবেন। ডাক্তারবাবু, হেলথ ইম্প্যাক্ট বাংলায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, আমি doctor Parthapratim Sinha Roy, consultant urologist. যে টপিক নিয়ে আজকে আমাদের আলোচনা সেটা হলো প্রস্টেট গ্ল্যান্ড এবং তার সংক্রান্ত সমস্যা। প্রথমে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জানা সেটা হলো যে প্রস্টেট গ্ল্যান্ডটা কি, কোথায় থাকে এবং তার কাজ কি। প্রস্টেট গ্ল্যান্ড হলো পুরুষদের ক্ষেত্রে পেচ্ছাপের থলি মানে ইউরিনারি ব্লাডার আর পেচ্ছাপের যে রাস্তা ইউরেথ্রা, তার মাঝামাঝি জায়গায় গ্ল্যান্ডটা থাকে। এই গ্ল্যান্ডটার মেন কাজ হলো কিছু সিক্রেশন করা, যেগুলো মেনলি আমাদের যে সিমেন বেরোয় তার সঙ্গে প্রস্টেটিক ফ্লুইডটা মিক্সড হয়ে বাইরে আসে। এবার যে প্রবলেমটা হয় যে বয়সের সঙ্গে সঙ্গে আমাদের যে টেস্টোস্টেরন থাকে সেটা কমতে থাকে এবং তার একটা কম্পোনেন্ট থাকে ডাইহাইড্রোটেস্টোস্টেরন, সেটা আস্তে আস্তে এই প্রস্টেট গ্ল্যান্ডগুলোকে বৃদ্ধি করতে শুরু করে। জেনারেলি প্রস্টেট গ্ল্যান্ড যখন বড় হতে শুরু করে তখন বিশেষত পঞ্চাশ ঊর্ধ্ব পুরুষদের মধ্যে কিছু ইউরিনারি সমস্যা তৈরি হয়, যেগুলো সবচেয়ে বেশি হয় সেগুলো হলো যে রাতের বেলা ঘন ঘন ঘুম থেকে ওঠা, ঘুম থেকে উঠে পেচ্ছাপ করতে যাওয়া। নর্মালি আমরা ধরি যে একবার পর্যন্ত আমরা ডাক্তারি শাস্ত্রে ধরি যেটা অ্যাকসেপ্টেবল, যে একবার পর্যন্ত যেতে পারে। কিন্তু প্রস্টেট বাড়ার পরে যেটা দেখা যায় যে দুবার, তিনবার, কখনো আট দশ বার পর্যন্ত রাত্রেবেলা ঘুম থেকে উঠে সে পেচ্ছাপ করতে যাচ্ছে, এবং যখন সে জেগেও থাকছে সেক্ষেত্রেও দেখা যাচ্ছে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে ওনাকে ইউরিন পাস করতে যেতে হচ্ছে। কখনো কখনো দেখা যায় যে ওনার ইউরিন পেলো কিন্তু উনি চেপেই রাখতে পারছেন না, উঠে যে বাথরুমে যাবেন তার সুযোগটাও পাচ্ছেন না, কখনো জামা কাপড়েই হয়ে যাচ্ছে। তো এই সব সমস্যাগুলো মোস্ট কমনলি দেখা যায়। এছাড়াও যেটা আরও বেশি সিরিয়াস হিসেবে আসে সেটা হলো মাঝে মাঝে পেশেন্ট দেখে যে পেচ্ছাপের সঙ্গে একটু রক্ত আসলো, ঠিক আছে। তো এই সব সমস্যাগুলো যখন শুরু হয় তখনই আমাদের মাথায় আসা উচিত যে আমরা প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যায় ভুগছি কিনা, ঠিক আছে। এবং তখনই আমাদের আমাদের নিকটবর্তী যে ইউরোলজিস্ট আছেন তার সঙ্গে কনসাল্ট করা উচিত। প্রথম প্রথম এই সিমটমগুলো বেশিরভাগ লোকজন ইগনোর করতে থাকে যে না ঠিক আছে চলছে অসুবিধা নেই, কিন্তু যত আর্লি এটা ধরা পড়বে তত সহজে ট্রিটমেন্ট করা সম্ভব। কিছু ওষুধপত্র আছে যেগুলো দিয়ে খুব ইজিলি এটাকে ম্যানেজ করা যায়। দেখুন, প্রথম আমরা এই ক্লিনিক্যাল সিমটমগুলো দেখি যে পেশেন্টের কি আছে, তার কি কি সমস্যা সে ভুগছে। তারপরে যে মোস্ট কমন টেস্টগুলো আমরা করি সেগুলো হলো একটা আলট্রাসোনোগ্রাফি পেটের, এবং তার সঙ্গে একটা ইম্পর্টেন্ট পার্ট থাকে পোস্ট ভয়েড রেসিডুয়াল ইউরিন। এই এই ইউএসজিটা আমরা করি, জেনারেলি প্রেসক্রাইব করা হয় ultrasonography of kidney ureter bladder plus post void residual urine. তার সঙ্গে আরেকটা পরীক্ষা করা হয় ইউরোফ্লোমেট্রি বলে। ইউরোফ্লোমেট্রি হলো যে আপনার পেচ্ছাপের গতিবেগটা কেমন। প্রস্টেট গ্ল্যান্ডে যখন বড় হয় আমাদের পেচ্ছাপের রাস্তাটা আটকে যেতে শুরু করে, তো যার ফলে পুরো ইউরিনটা বেরোতে পারে না, এবং তার ফলে আস্তে আস্তে দেখা যায় যে যে প্রস্রাবের স্রোতটা, যে গতিটা, সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো সেটাই আমরা এই ইউরোফ্লোমেট্রি টেস্টের মাধ্যমে ধরতে পারি। আরেকটা ইম্পর্টেন্ট টেস্ট হলো সেরাম পিএসএ। পিএসএ মানে প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন। এটা আমরা করি এটা বোঝার জন্য যে প্রস্টেটিক এনলার্জমেন্টটা হয়েছে সেটা খালি বয়সজনিত কারণে, টেস্টোস্টেরনের জন্য, না তার মধ্যে কোনো ক্যান্সারের জীবাণু রয়ে গেছে যার ফলে সেটা বড় হচ্ছে। তো সেক্ষেত্রে এই পিএসএ টেস্টটা করে আমরা সেটা আন্দাজ করতে পারি যে ওনার মধ্যে কোনো ক্যান্সারের জীবাণু আছে কিনা, প্রস্টেট ক্যান্সারের জীবাণু।
ঠিক আছে? তো এই তিনটে টেস্ট প্রথম। এরপরে যেটা আসে, আমরা ক্লিনিক্যালি দেখতে পারি ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন, মানে পায়খানার রাস্তায় আঙুল দিয়ে আমরা প্রস্টেট গ্ল্যান্ডের সাইজ বা তার শেপ কেমন বা তাতে কোনো ছোট ছোট টিউমারের মতো কিছু আছে কিনা, সেগুলো আমরা আঙুল দিয়ে ফিল করে অনেক সময় বুঝতে পারি। তো এই টেস্টগুলো করলে মোটামুটি আমরা একটা আন্দাজ পাই যে উনি প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যায় ভুগছেন কিনা। তো প্রস্টেট ক্যান্সারের একেবারে আর্লি স্টেজে, যখন কোথাও ছড়ায়নি, তখনও পর্যন্ত প্রস্টেট ক্যান্সার আর বিনাইন প্রস্টেটিক এনলার্জমেন্ট, মানে যেটা আমরা নর্মাল বয়সজনিত কারণে যেটা প্রস্টেটের সাইজ বৃদ্ধি হয়েছে, সে দুটোকে ক্লিনিক্যালি পার্থক্য করতে পারি না, মানে খালি সিমটম কিংবা ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে পার্থক্য করতে পারি না। ক্লিনিক্যাল এক্সামিনেশন মাঝে মাঝে পাওয়া যায় যে প্রস্টেট গ্ল্যান্ডটা খুব শক্ত, আমরা যখন ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন করছি যে খুব শক্ত প্রস্টেট গ্ল্যান্ড কিংবা তাতে অনেক নোডিউলস আছে, সেটা দিয়ে আমরা পার্থক্য করতে পারি, কিন্তু পেশেন্টের পক্ষে সেটা বোঝা সম্ভব না। হ্যাঁ, যদি সেটা অ্যাডভান্স স্টেজে চলে যায়, মানে সেটা চারিদিকে আস্তে আস্তে ছড়াতে শুরু করেছে, মোস্ট কমনলি সেটা ছড়ায় আমাদের যে শিরদাঁড়া আছে তার হাড়ের মধ্যে দিয়ে। তো সেক্ষেত্রে পেশেন্ট অনেক সময় প্রথমেই আমাদের কাছে আসে যে ডাক্তারবাবু পিঠে খুব ব্যথা, ঠিক আছে, সে হয়তো পেচ্ছাপের সমস্যা তার কোনোদিনই হয়নি বা খুব সামান্য আছে যেটা সে মেনে নিয়েছে যে হ্যাঁ আমার বয়স হয়েছে, আমাকে রাত্রেবেলা দুবার উঠতে হবে পেচ্ছাপ করতে, তার সঙ্গে তার পিঠে ব্যথা শুরু হয়েছে, সেই সময় সে আমাদের কাছে এসছে। তো তখন আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে হতে পারে তিনি প্রস্টেট ক্যান্সারের জন্য যেটা ওনার মেরুদণ্ডের হাড়ে ছড়িয়ে গেছে তার জন্য এই ব্যথাটা হচ্ছে এবং সেটা নিয়ে উনি আমাদের কাছে এসছে, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তাছাড়া প্রস্টেট ক্যান্সার আর প্রস্টেট বিনাইন প্রস্টেটিক এনলার্জমেন্টের মধ্যে সিমটম অনুযায়ী খুব বেশি পার্থক্য পাওয়া যায় না। মাঝে মাঝে একটু রক্তক্ষরণ হতে পারে, যেটা আমরা বিনাইন প্রস্টেটিক এনলার্জমেন্ট এবং প্রস্টেট ক্যান্সার দুটোর মধ্যেই কম বেশি পেয়ে থাকি, তো সেটা দিয়ে পার্থক্য করারও খুব বেশি জায়গা নেই। এবার চিকিৎসা, এই জায়গাটা আমাদের খুব ভালো করে বুঝতে হবে। যখনই আমরা খুব আর্লি স্টেজে প্রেজেন্ট করি, মানে পেশেন্ট আসছে যে ওনার এক মাস দেড় মাস যা শুরু হয়েছে এই সমস্যাগুলো, এবং আমরা আল্ট্রাসাউন্ড করে দেখছি যে ওনার প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়েছে, কিন্তু ওনার যে পেচ্ছাপের গতিটা সেটা মারাত্মকভাবে কমে যায়নি। হ্যাঁ, নর্মাল যেটা পঞ্চাশ ঊর্ধ্ব বয়সে আমরা ইউরোফ্লোমেট্রিতে যে স্পিডটা দেখি তার থেকে হয়তো সামান্য কমতে শুরু করেছে, তো সেই সময় আমরা ওষুধপত্র শুরু করি। ওষুধপত্রের মধ্যে যেটা আমরা খুব কমনলি ব্যবহার করি সেটা হলো আলফা ব্লকার গ্রুপের কিছু ওষুধ, এগুলো যেমন ট্যামসুলোসিন, সাইলোডোসিন, আলফোজোসিন, এইসব ওষুধগুলো। এগুলোতে যদি খুব আর্লি প্রেজেন্ট করে পেশেন্ট, তাহলে এই ওষুধগুলো চালালে বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্ট রিলিফ পেয়ে যায়। যদি আমরা দেখি যে প্রস্টেট গ্ল্যান্ডের সাইজ বেশ বড়, মানে প্রায় পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম হয়ে গেছে, তখন আমরা এই আলফা ব্লকারের সঙ্গে কিছু ওষুধ যোগ করে, যেমন ডুটাস্টেরাইড, ফিনাস্টেরাইড, এগুলো এগুলো ফাইভ আলফা রিডাক্টেজ গ্রুপের ওষুধ। তো তাতে প্রস্টেট গ্ল্যান্ডের সাইজ আমরা কিছুটা ছোট করতে পারি, ঠিক আছে। একেবারে ড্রাস্টিক্যালি নর্মাল সাইজে না আনতে পারলেও পঞ্চাশ গ্রাম থেকে আমরা দীর্ঘ ছ মাস এক বছর চালালে সেটা হয়তো কমে পঁয়তাল্লিশ গ্রাম চল্লিশ গ্রামের কাছাকাছি চলে আসে। তো সেক্ষেত্রে পেশেন্টের এই যে অবস্ট্রাকশন, ইউরিনারি ট্র্যাক্ট অবস্ট্রাকশন যেটা হচ্ছিল, সে অবস্ট্রাকশন থেকে রিলিফ পেতে পারে। তাছাড়াও আমাদের কাছে অপশান থাকে কিছু পিডি ফাইভ ইনহিবিটার ইউজ করার মতো, যেমন টাডালাফিল ইউজ করা হয় কখনো কখনো, ঠিক আছে। আবার এছাড়াও খুব আর্জেন্সি হলে, মানে আর্জেন্সি যেটা আমরা প্রথম দিকে বলছিলাম যে ওনার ইউরিন পাচ্ছে, উনি বাথরুম পর্যন্ত গিয়ে উঠতে পারছেন না, জামা কাপড়ে হয়ে যাচ্ছে, সেই সিমটমগুলো আমরা কম করতে পারি কিছু ওষুধপত্রের মাধ্যমে, যেমন মিরাবেগ্রন কিংবা সলিফেনাসিন, এই গ্রুপের ড্রাগগুলোতে আমরা সেই সিমটমগুলো কিছুটা কমাতে পারি। তো আর্লি স্টেজে আসলে এইসব ওষুধের মাধ্যমে আমরা পুরো পেশেন্টের যে সিমটমগুলো আছে সবকটা কমিয়ে পেশেন্টকে একেবারে সুস্থ জায়গায় নিয়ে যেতে পারি এবং সুস্থ লাইফ তিনি লিড করতে পারেন। প্রবলেমটা হয় যখন রুগী এগুলোকে ইগনোর করতে শুরু করে, যে না আমি তো ভালোই আছি, দুবার রাত্রে উঠতে হচ্ছে, কি যায় আসে তাতে, তাতে কোনো অসুবিধা নেই আমার। কিন্তু যখন এরকম দীর্ঘদিন চলতে থাকে, আস্তে আস্তে আমাদের এই ব্লাডার আউটলেট অবস্ট্রাকশন, মানে এই যে প্রস্টেট গ্ল্যান্ডটা আমাদের পেচ্ছাপের রাস্তাটা আটকে রেখেছে, এই অবস্ট্রাকশনের জন্য আমাদের আপার ইউরিনারি ট্র্যাক্টে মানে পেচ্ছাপের থলি এবং কিডনিতে আস্তে আস্তে এফেক্ট হতে শুরু করে, মানে আমাদের ব্লাডার মোটা হতে শুরু করে। আস্তে আস্তে দেখা যায় যে যে ইউরিনটা তিনি চাপ দিয়ে বাইরে বার করছেন সেটা কিছুটা বাইরে বেরোচ্ছে, বাকিটা গিয়ে ওপরে কিডনির দিকে চলে যাচ্ছে। তো আস্তে আস্তে কিডনিগুলো ফুলতে শুরু করছে। ওনার এটা দীর্ঘদিন চলতে থাকলে ওনার ক্রিয়াটিনিনটা আস্তে আস্তে বাড়তে থাকছে, মানে ওনার কিডনি কাজ করার ক্ষমতা কমে যাচ্ছে। সেই সব ক্ষেত্রে আমাদের কাছে ওষুধপত্রটা আর অপশানে থাকে না, তখন আমাদের ইমিডিয়েটলি ইন্টারভেনশন করতে হয়। কখনো কখনো পেশেন্টকে আসার পরেই ক্যাথেটার পরিয়ে দিতে হয়, যে অ্যাটলিস্ট যাতে ওনার ইউরিনটা বেরিয়ে যেতে পারে, যাতে ওনার কিডনিটা কিছুটা রেস্ট পায়, ওনার ব্লাডারটা কিছুটা রেস্ট পায়। তাহলে আস্তে আস্তে ওনার কিডনি নর্মালের দিকে আসতে পারে যদি উনি আর্লি স্টেজে আসেন। অনেক সময় দেখা যায় কিডনি এতটাই খারাপ হয়ে গেছে যে ক্যাথেটার করার পরেও ওনার ইউরিন আসছে না।
মানে ইউরিন আসছে কিন্তু কিডনি আগের জায়গায় ফিরে যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের তখন ইমিডিয়েটলি অপারেশনের প্ল্যান করতে হয় এবং সেই অপারেশন ছাড়া ওনার কাছে কোনো অপশন আর থাকে না। মানে আমরা ক্যাথেটার করার জন্য, মানে ক্যাথেটার ফ্রি পেশেন্টকে করবার জন্য আমাদের অপারেশন করতেই হয়। এছাড়াও আমরা দেখতে পাই যে পেশেন্টের রেকারেন্ট ইউটিআই হচ্ছে, মানে যেই পেচ্ছাপ উনি চেপে বার করতে পারছেন না, ওটা ব্লাডারের ভেতর জমে যাওয়ার ফলে রেকারেন্ট ইনফেকশন হচ্ছে। তো সেক্ষেত্রেও ওষুধপত্র কাজ করতে যে সময়টা নেবে সেই সময়টা দেওয়ার মতো আমাদের জায়গা থাকে না, তখন আমাদের অপারেশনের দিকে যেতে হয়। কিংবা দেখা যাচ্ছে পেশেন্টের বারবার হিমাচুরিয়া হচ্ছে, হিমাচুরিয়া মানে পেচ্ছাপের সঙ্গে রক্ত পড়তে থাকছে, সেক্ষেত্রেও আমাদের অপারেশনের দিকে যেতে হয়। অনেক পেশেন্ট আসে যে হঠাৎ করে পেচ্ছাপ আটকে গেছে, দীর্ঘদিন এই সিমটমগুলোকে ইগনোর করছেন, হঠাৎ একদিন পেচ্ছাপ আটকে যাওয়ার ফলে ক্যাথেটার করতে হলো। ক্যাথেটার করার পরে হয়তো উনি ওনার লোকাল ফিজিশিয়ানকে দেখিয়েছেন, তিনি বলেছেন ক্যাথেটার করে দেওয়ার জন্য, ক্যাথেটার করে দেওয়া হলো। তারপর উনি আমাদের কাছে আসেন। আমরা প্রথমবার একবার চেষ্টা করি, যদি ওনার কিডনি এবং আপার ট্র্যাক্ট ঠিক থাকে তাহলে একবার চেষ্টা করা হয় ক্যাথেটারটা খুলে উনি পেচ্ছাপ করতে পারছেন কিনা দেখার, আমাদের ওষুধপত্র দিয়ে সেটা আমরা চেষ্টা করি। যদি দেখা যায় উনি পেচ্ছাপ করতে পারছেন, তাহলে আমরা তখন আবার ওষুধপত্রের দিকে ওনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করি যে সেটা দিয়ে আমরা ম্যানেজ করতে পারছি কিনা। যদি দেখি যে না পেচ্ছাপ করতে পারছেন না, আটকে যাচ্ছে বা এক দু ফোঁটা পেচ্ছাপ হয়ে আবার বন্ধ হয়ে যাচ্ছে, তখন আমাদের আবার ক্যাথেটার করে দিতে হয় এবং ভবিষ্যতে ওনার অপারেশন ছাড়া আর কোনো উপায় থাকে না। এবার আসি অপারেশন। এই যে এতক্ষণ ধরে অপারেশন অপারেশন বলছি, এই অপারেশনগুলো এখনকার সময় অনেক সফিস্টিকেটেড এবং স্কারলেস হয়ে গেছে বলতে গেলে। আমরা বেশিরভাগ অপারেশনে কোনো রকম ছুরি কাঁচি কিচ্ছু ব্যবহার হয় না, এমনকি পেশেন্টের গায়ে কোথাও কাটাও হয় না। আমরা ইউরিনের রাস্তা দিয়ে যাই, গিয়ে যে প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়েছে সেই প্রস্টেট গ্ল্যান্ডটা কেটে নিয়ে আসি এবং তারও নানা রকম উপায় এসছে। যেটা সবচেয়ে পুরনো সেটাকে বলে T U R P, trans urethral resection of prostate, ঠিক আছে। সেটা দিয়ে আমরা প্রস্টেটটাকে ছোট ছোট চিপসে কেটে পুরো প্রস্টেটটাই মোটামুটি বাদ দিয়ে দিতে পারি। তাছাড়া এখন অত্যাধুনিক যন্ত্র এসে গেছে, যেমন লেজার এসে গেছে। সেই লেজার দিয়ে আমরা প্রস্টেট গ্ল্যান্ডকে কেটে সেটাকে একেবারে ছোট ছোট গুঁড়ো করে বার করতে পারি, কিংবা একেবারে ভেপারাইজ করে দিতে পারি। যে যে টিস্যুটা ছিল, যে প্রস্টেট গ্ল্যান্ডটার এনলার্জ টিস্যুটা ছিল, সেটা পুরোটাই জ্বালিয়ে দেওয়া, ঠিক আছে। এর ফলে পেশেন্টের যে পোস্ট অপারেটিভ কমপ্লিকেশন কিংবা পোস্ট অপারেটিভ যে ইরিটেশন থাকে পেচ্ছাপের রাস্তায়, সেগুলো একেবারে মিনিমাইজ করা গেছে, ঠিক আছে। এখন রিসেন্টলি আপনারা হয়তো শুনছেন যে রেজাম বলে একটা ট্রিটমেন্ট এসছে, ঠিক আছে। এটা আরও অত্যাধুনিক ট্রিটমেন্ট। এর ক্ষেত্রে আমরা প্রস্টেটের মধ্যে ওয়াটার ভেপার দিই, ওয়াটার ভেপার দিলে সেই ওয়াটার ভেপার আমাদের যে এনলার্জ প্রস্টেটের যে সেলগুলো আছে সেগুলো আস্তে আস্তে ডিস্ট্রয় করতে থাকে। তো তার ফলে প্রস্টেট অটোমেটিক্যালি ছোট হয়ে যায় এবং আস্তে আস্তে পেচ্ছাপের ফ্লোটাও ইনক্রিজ করতে থাকে এবং এটা আমরা উইদাউট অ্যানাস্থেশিয়াও করতে পারছি, এতটাই পেনলেস হয়ে গেছে। এছাড়া ট্র্যাডিশনাল পেট কেটে প্রস্টেটের অপারেশন কিংবা ল্যাপারোস্কোপি অপারেশন কিংবা রোবোটিক সার্জারি এখন এসে গেছে, সেগুলো দিয়ে আমরা প্রস্টেট গ্ল্যান্ডের অপারেশন করতে পারি। আমাদের বক্তব্যের কারণটা এটাই যে যত আর্লি আমরা আসতে পারবো তো তত আমরা এই যে ইনভেসিভ প্রসিজিয়ারগুলো যতই পেচ্ছাপের রাস্তা দিয়ে গিয়ে কাটা হোক কিন্তু কাটাতে হচ্ছে, তো সেই পার্টগুলো আমরা অ্যাভয়েড করতে পারি। আমরা ওষুধপত্রের মাধ্যমে যে নর্মাল জীবনে ফিরে আসতে পারি। দেখুন, কিছু জিনিস আছে যেগুলো অ্যাভয়েডেবল। আপনি যদি প্রস্টেট এনলার্জমেন্টের দিকে যান, ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে কিংবা যারা ওবেস পেশেন্ট মানে খুব ওজন বেশি, সেই সব পেশেন্টদের ক্ষেত্রে এর সিমটমগুলো খুব আর্লি ডেভেলপ করে এবং স্মোকিং, অ্যালকোহল এবং সবচেয়ে খারাপভাবে ব্যবহারিত ব্যবহৃত এবং খুব প্রচলিত জিনিস হলো ক্যাফেন আর ট্যানিন, মানে আমাদের চা আর কফি, এগুলো আমাদের ইউরিনারি ট্র্যাক্টকে খুব ইরিটেট করে। তো সেক্ষেত্রে প্রস্টেট গ্ল্যান্ড খুব বেশি বড় হওয়ার আগে থেকেই লোকের সিমটম শুরু হয়ে যায়। তো এগুলো অ্যাভয়েড করলে আমরা হয়তো এই প্রস্টেটের সমস্যা হবে, যেটা ষাট সত্তর কিংবা আশি বছরে গিয়ে লোকের হতো, সেটা পঞ্চাশ বছরে চলে আসছে, ঠিক আছে, এইসব এক্সপোজারের ফলে। তো তার জন্যই আজকাল আমরা পঞ্চাশ একান্ন বছর লোকরা আছে তাদের ক্ষেত্রে এগুলোর সিমটম অনেক বেশি দেখতে পাচ্ছি। এগুলো অ্যাভয়েড করলে আমরা অনেকটা এই রোগটাকে পিছিয়ে দিতে পারবো। পুরোপুরি বন্ধ করা সম্ভব না, কিন্তু হয়তো এর সিমটম আমরা এমন একটা জায়গায় নিয়ে যেতে, মানে এমন একটা বয়সে নিয়ে যেতে পারবো যার পরে হয়তো খুব বেশি ইন্টারভেনশন লাগবে না। প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো যে স্মোকিং পার্টটা, অ্যালকোহল পার্টটা আর জেনেটিক, মানে যদি আপনার ফ্যামিলিতে কারোর প্রস্টেট ক্যান্সার থেকে থাকে তো ফ্যামিলিয়াল প্রস্টেট ক্যান্সারের একটা পার্ট আমরা পাই। তো সেই পার্টটা আনঅ্যাভয়েডেবল, কিন্তু তবু আমরা যদি প্রিকশন নিই, মানে আমরা যদি আর জানি যে আমার বাবার ঠাকুরদার কারোর প্রস্টেট ক্যান্সার ছিল, সেক্ষেত্রে যে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরগুলো, মানে যে স্মোকিং বলুন, ওবেসিটি বলুন, ডায়াবেটিস বলুন, এই পার্টগুলোকে আমরা কিছুটা কন্ট্রোল করলে হয়তো বা এর থেকে রক্ষা পেতে পারি। রক্ষা পাওয়ার থেকে বেশি ইম্পর্টেন্ট হলো যে প্রস্টেট ক্যান্সার এমন একটা ক্যান্সার যেটা খুব স্লো গ্রোয়িং, তো খুব স্লো গ্রোয়িংয়ের জন্য যদি আমরা আশি বছর কিংবা পঁচাশি বছরে গিয়ে একটা প্রস্টেট ক্যান্সারে কেউ আক্রান্তও হন তখন সেই বয়সে, তো তার ক্ষেত্রে খুব বেশি কিছু ট্রিটমেন্ট করার প্রয়োজনও পড়ে না, কারণ এটা এতটাই স্লো গ্রোয়িং যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে প্রস্টেট ক্যান্সারের most common cause of death, মানে যেটা আমরা দেখি সেটা কার্ডিয়াক ফেলিয়ার। মানে প্রস্টেট ক্যান্সারের জন্য পেশেন্ট কম মারা যাচ্ছে, কার্ডিয়াক ফেলিয়ারের জন্য বেশি মারা যাচ্ছে, সেটা হলো তার বয়সজনিত কারণে। তো সেক্ষেত্রে যদি আমরা সেটা পেছোতে পারি তাহলে আমরা এর প্রস্টেট ক্যান্সারের যে সমস্যা তার থেকে নিজেকে বাঁচাতে পারি। প্রস্টেট ক্যান্সার স্ক্রিনিং আছে, অ্যাডভাইসও আছে, আমরা রেগুলারলি স্ক্রিনিং করছি। স্ক্রিনিং করছি সেটা যেটা করি আমরা অপরচুনিস্টিক স্ক্রিনিং বলি। বিদেশে আছে, আমেরিকাতে আছে যে প্রস্টেট ক্যান্সার স্ক্রিনিং ওরা পঁয়তাল্লিশ বছরের পর থেকে স্টার্ট করে দেয়। ওরা regular P S A, prostate specific antigen আর ডিআরই মানে ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন এগুলো করে পঁয়তাল্লিশ বছর বয়সে যাদের ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ আছে তাদের ক্ষেত্রে, পঞ্চাশ বছরের ঊর্ধ্বে যারা ফ্যামিলি হিস্ট্রি নেই তাদের ক্ষেত্রে ওরা শুরু করে দেয়। কিন্তু আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে এটা প্রবলেমেটিক, তার কারণটা হলো আমাদের এত হিউজ হিউজ পপুলেশন এবং আমাদের সবাইকে স্ক্রিন করা একটু কষ্টকর ব্যাপার। তো আমরা যেটা করি, আমরা ইউরোলজিস্ট আমরা অপরচুনিস্টিক স্ক্রিনিং করি। অপরচুনিস্টিক স্ক্রিনিং মানে যে পেশেন্ট আমার কাছে পঞ্চাশ ঊর্ধ্ব পেশেন্ট আমার কাছে প্রস্টেটের সমস্যা নিয়ে এসছে প্রথমবার, তখনই আমরা তার একবার পিএসএ টেস্টটা করাই, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে পিএসএ হয়তো নর্মাল পাই, কিন্তু তার মধ্যে থেকেই যদি আমরা একশো জনের মধ্যে পয়েন্ট ওয়ান মানে হাজার দেড় হাজার লোকের মধ্যে একজনকেও পাই যার পিএসএটা একটু বেশি, তার ক্ষেত্রে আমরা বাকি ইনভেস্টিগেশন শুরু করি। তো সেক্ষেত্রে এই অপরচুনিস্টিক স্ক্রিনিং করে আমরা প্রস্টেট ক্যান্সার ধরার চেষ্টা করি। আমাদের ইন্ডিয়াতে এখনও আমেরিকার মতো প্রস্টেট স্ক্রিনিং প্রোগ্রাম সেরকম কিছু নেই।
সুতরাং দর্শক, আপনাদের আশা করি প্রস্টেট সংক্রান্ত বা প্রস্টেটের সমস্যা সংক্রান্ত যা যা প্রশ্ন ছিল তার উত্তর আশা করি ডাক্তারবাবুর আলোচনা থেকে পেয়েছেন। ডাক্তারবাবুর পরামর্শ মেনে চলুন। প্রস্টেট সংক্রান্ত সমস্যায় যদি ভুগতে শুরু করেন বা মনে হয় এই ধরনের সমস্যা হচ্ছে বা উপসর্গগুলো দেখা দিচ্ছে, তাহলে সঠিক সময় চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রস্টেট সংক্রান্ত যদি অন্য কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানান। পরবর্তীতে আমরা ডাক্তারবাবুর সঙ্গে আবার আলোচনা করব আপনাদের প্রশ্ন নিয়ে। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।